নমস্কার সবাইকে, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে আপনাদের সবাইকে welcome. কিছুদিন আগে আপনাদের সঙ্গে আমার ছাদ বাগান পরিক্রমের একটি ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা তাতে ভীষণ ভালোবাসা দিয়েছেন। তো একটা ভিডিওতে তো সমস্ত গাছ দেখানো সম্ভব হয় না, কিছু গাছ ওই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং কিছু গাছ আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা হতে চলেছে ছাদ বাগান পরিক্রমণ part -2। তাহলে আজকের ভিডিওতে আমি আমার ছাদ বাগানের কি কি গাছ আপনাদের সঙ্গে দেখাই তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। এবং রিঙ্কিস ক্রিয়েশনে যদি নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছাদ বাগান পরিক্রমণের প্রথম যে গাছটি দিয়ে শুরু করব সেটি হলো বারবাডাস চেরি। এই গাছটিতে আমি এমন কোনো সময় দেখিনি যে গাছটিতে ফুল আসেনি। সারা বছর এই গাছটিতে ফুল আসে এবং সারা বছর এই গাছটি ভরে চেরি খাই আমি। দেখুন, গাছে পাতার চেয়ে বেশি ফুলের সংখ্যা বেশি। কিছুদিন আগেই এই গাছ থেকে প্রচুর বারবাডাস চেরি আমি হারভেস্ট করেছিলাম। ফলগুলো পাড়তে না পারতেই গাছ ভরে আবার ফুলের দেখা মিলেছে। এবং এই গাছের ফুল যেমন দেখতে সুন্দর, ফলগুলোও তেমনই দেখতে সুন্দর, একেবারে আপেলের ছোট ভাই দেখতে মনে হয়। বারবাডাস চেরি স্বাদে খুব মিষ্টি নয়, ভীষণই টক, কিন্তু বারবাডাস চেরির উপকার ভীষণ। এই বারবাডাস চেরি গাছ আপনারা যদি ছাদ বাগানে একটি রাখেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সারা বছর আপনারা আপনাদের ছাদ বাগান থেকে চেরি খেতে পারবেন। ছাদ বাগান পরিক্রমণ 1 ভিডিওতে আমি আপনাদের সঙ্গে প্রচুর মালটা মৌসুমি লেবুর গাছ শেয়ার করেছিলাম, কিন্তু পার্ট 2 ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কমলা লেবুর গাছ শেয়ার করব। আমার ছাদ বাগানে কি কি কমলা লেবুর গাছ আছে তা এই পার্ট 2 ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রথমেই যে গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সরি প্রথম নয়, এটা দ্বিতীয় গাছ। দ্বিতীয় যে গাছটি শেয়ার করছি সেটি হলো ছাতকি কমলা। এই গাছটিতে গত শীতকালে প্রচুর ফুল এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই গাছে একটাও ফল সেট করতে পারিনি, সমস্ত ফুলই ঝরে গেছিল। তো এবছর হয়তো এই গাছে আমি ফল সেট করতে পারবো। দেখুন, গাছটির হেলথ ভীষণ ভালো।
পরবর্তী যেই গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো এই কমলা গাছটি। এটির নাম হলো রফ ম্যান্ডারিন। গাছটি কিছুদিন আগে আমি নার্সারি থেকে কিনে এনেছি। গাছটির হেলথ ভীষণ ভালো। দেখুন, এই গাছে সবে কিনে এনেছি তো এখনও ফুল টুল আসার তো সময় হয়নি, তবে আশা করছি সিজনে ভীষণ ভালো গাছটিতে ভীষণ ভালোভাবে ফুল আসবে এবং ফলেরও দেখা আমি পাবো। যদি ফলের দেখা পাই তাহলে তো অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন, আপনাদের ছাদ বাগানে কি রফ ম্যান্ডারিন গাছ আছে? যদি থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা ফল খেয়েছেন কি না বা এই ফলের স্বাদ কেমন। দেখুন, ভীষণ সুন্দর গাছটি। এই একটা কমলার গাছ, এটি হলো চায়না থ্রি। চায়না থ্রি এই গাছটিও আমি কিছুদিন আগেই একসাথেই পারচেস করেছিলাম, আগের গাছটা এবং রফ ম্যান্ডারিন এবং এই চায়না থ্রি, এই গাছগুলো সব একসাথেই কিনে আনা আমার। দেখুন, এই গাছের গ্রোথও ভীষণ ভালো। দেখুন, প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে। পরবর্তী এই যে এই গাছটি, এটি হলো রামলঙ্গন কমলা। এই কটি কমলার ভ্যারাইটিসই আমার ছাদ বাগানে আছে, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব একে একে। রামলঙ্গন কমলা দেখুন ভীষণ ভালো, হেলথও ভীষণ ভালো, গ্রো হয়েছে ভীষণ ভালো। এবং এর পাতার সেন্টগুলো ভীষণ সুন্দর। দেখুন, এবং এই একটা গাছ, এই গাছটা ডেইজি কমলা। এটা আমি বিশ্বাস নার্সারি থেকে পারচেস করেছিলাম। বিশ্বাস নার্সারির ভিডিও আপনারা যদি না দেখে থাকেন তো অবশ্যই গিয়ে দেখুন, আমার চ্যানেলে আপলোড করা আছে এবং আমি ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো। দেখুন, গাছটি যখন এনেছিলাম এত ভালো গ্রোথ ছিল না, কিন্তু এখন ভীষণ ভালো গ্রোথ হয়েছে। গাছটিতে ফল নিতে আমার দেরি আছে, কারণ গাছটি এখন ভীষণ ছোট। আর গাছটিকে ভালো করে আমি বড় করে নিই, তারপর এই গাছ থেকে আমি ফল নেব। এরপর আসি আমার ছাদ বাগানের কিছু বিদেশি গাছের ভ্যারাইটিস। প্রথমেই বিদেশি গাছের ভ্যারাইটিসের মধ্যে যে গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি হলো মিল্ক ফুড। আমার ছাদ বাগানে এই গাছটি 2 বছরের পুরনো, ভীষণ ভালো গ্রোথ হয়েছে, পুরো ঝাঁকড়া হয়ে গাছটি হয়েছে। তবে ফুল এখনও আসেনি, ফুল আসলে আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখুন, ভীষণ ভালো গাছটি।
এটি হলো মিল্ক ফুড গাছ। পরবর্তী যে বিদেশি গাছটি আপনাদের, এই যে এই গাছটি, এটি হলো রেড নান্সি। দেখুন গাছটি অনেকটা কাঁঠাল গাছের মতন, পাতাগুলি দেখে মনে হবে এটি কাঁঠাল গাছ, কিন্তু না, এটি আমার ছাদ বাগানের রেড নান্সি বিদেশি গাছ। কেরালা থেকে এই গাছটি আমি এনেছিলাম। দেখুন ভীষণ ভালো, তবে দুর্ভাগ্য ফুল ফল কোনোটাই এই গাছে এখনো আসেনি। যখন আসবে তখন তো শেয়ার করব। অলরেডি গাছটির বয়স 2.5 বছরের কাছাকাছি। দেখুন গাছের সেরকম রোগ পোকার আক্রমণ হয় না এবং ভীষণই কম যত্নে গাছটি বেড়ে ওঠে। ফলটির আশায় বলতে পারেন আমি 2.5 বছর ধরে বসে আছি, কিন্তু কোনো রকমই গাছে ফলের আশা নেই, ফলের দেখা নেই। ফলটি কেমন দেখতে আপনারা তো পাশে স্ক্রিনে ছবি দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর এবং এর স্বাদও শুনেছি ভীষণ সুন্দর হয়। তো দেখা যাক আমার ছাদ বাগানে কবে এই বিদেশি গাছে ফলের দেখা মেলে। পরবর্তী এই গাছটি, এটি হলো আমার ছাদ বাগানের উবায়া গাছ। ভীষণই রেয়ার প্রজাতির একটি গাছ। ইন্ডিয়াতে এখনও কারোর গাছে ফল হয়নি। তো কিন্তু আমার ছাদ বাগানে গত বছরে এই গাছে ফুল এসেছিল। আশা করছি এই গাছে এবছরে ফলের দেখা আমি পাবো। ফুল যখন এসেছিল তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এবছরে যখন আমি ফলের দেখা পাবো তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। ফলটি দেখতে যেমন ভীষণ সুন্দর, ফলের স্বাদও ভীষণ সুন্দর। আমার ছাদ বাগানে পরবর্তী যে গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো জাপোটিকাবা। এটি রেড হাইব্রিড প্রজাতির একটি গাছ। আমার ছাদ বাগানে এই গাছটির বয়স প্রায় 2.5 বছর, কিন্তু এই গাছে এখনও ফুল আসেনি। এই গাছের ফলগুলি হয় অনেকটা আঙুরের মতন, কাণ্ড থেকে ফলগুলি হয়, এই জন্য একে ব্রাজিলিয়ান গ্রেপসও বলা হয়ে থাকে। এই জাপোটিকাবা ফলটি খেতে ভীষণই সুন্দর, ভীষণই দুর্দান্ত এর স্বাদ। যখন এই গাছে ফুলের দেখা মিলবে তখন আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। জাপোটিকাবার আরও একটি ভ্যারাইটিস জাপোটিকাবা স্কারলেট। এর গ্রোথ, এর বয়সও 2.5 বছর, কিন্তু এর গ্রোথ জাপোটিকাবা রেড হাইব্রিডের মতন অত বেশি নয়। এর গ্রোথ খুবই কম, দেখতে পাচ্ছেন গাছটি। তবে জাপোটিকাবা রেড হাইব্রিডের গ্রোথ ভীষণ ভালো। পরবর্তী গাছটি হলো ছাদ বাগানের শর্ট মালবেরি। আমার ছাদ বাগানের লং মালবেরি গাছও ছিল, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বাট সেই গাছটি কিছু কারণের জন্য মারা পড়েছে। তা এটা আবার আমি কিনে এনেছি নার্সারি থেকে। এটি হলো শর্ট মালবেরি।
গাছটি আমার ছাদ বাগানে আমার প্রিয় একটি গাছ বলতে পারেন, সেটি হলো বকফুল গাছ। বকফুল গাছগুলো যখন আমি বসিয়েছিলাম তার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ডিসক্রিপশানে লিংক দিয়ে দেবো, চাইলে গিয়ে দেখতে পারেন। বকফুল গাছের মধ্যে আমি একটি সাদা বকফুল গাছ এবং তিনটি লাল বকফুল গাছ এনেছিলাম। অনেকের মনে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে বকফুল গাছ কোনটা সাদা এবং কোনটা লাল কি করে চিনব। সেক্ষেত্রে এই ভিডিওতে আমি আপনাদের বলে দিই। দেখুন এর কাণ্ডটা সাদা, দেখুন ডালটা সাদা একদম সবুজ সবুজ, কিন্তু এর মধ্যে কোনো রকম লালচে ভাব নেই। দেখুন এবারে লাল বকফুল গাছটি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এটি হলো লাল বকফুল গাছ। দেখুন এর কাণ্ডটা পুরোপুরি লাল, দেখতে পাচ্ছেন? দেখুন এটি হলো লাল বকফুল গাছ। এরকম আরও দুটো লাল বকফুল গাছ আছে, মোট তিনটে লাল বকফুলের গাছ। দেখুন গ্রোথ ভীষণ ভালো। এই যে আরও একটি লাল বকফুলের গাছ, দেখুন এর কাণ্ডটা দেখুন একেবারে লাল। এই কাণ্ড দেখেই আপনারা চিনতে পারবেন কোন গাছটি লাল বকফুল গাছ এবং কোন গাছটি সাদা বকফুলের গাছ।
তো আমার ছাদ বাগানের পরিক্রম ভিডিও আজকের মতন এতটাই। কেমন লাগলো আমার ছাদ বাগানটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই ছোট্ট ছাদ বাগান আমার, শখের জন্যে আমার এই ছাদ বাগান করা। তা আপনাদের সঙ্গে প্রায় সমস্ত গাছই শেয়ার করলাম, আরও কিছু গাছ আছে যেগুলো শেয়ার করা হলো না। তো পার্ট 3 দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার ছাদ বাগানকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ছাদ বাগানের টিপস ভিডিও নিয়ে আবার হাজির হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।